বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দশটি দিকের উল্লেখ করা হয়েছে এবং এই দিকের দেবগণের নাম উল্লেখ করা হয়েছে। এটা অর্থাৎ সনাতন প্রথা অনুযায়ী, অর্থাৎ হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিকের দেবতাগণ উল্লেখ করা হয়েছে। তো যাই হোক, আমরা মুসলমান যারা, তারা শুধুমাত্র আমরা কি করি, পশ্চিম এবং পূর্ব দিকেই আমাদের দুইটা দিক। এবং কোরআনেও বলা আছে দুই উদয়স্থলের প্রভু কিন্তু এক আল্লাহ। তবে আপনি যেদিকেই মুখ ফেরান না কেন সেদিকেই রব, রবের সৃষ্টি, রবের গুণাবলী বিরাজমান। তো মহান রব্বুল আলামিন এক একটা ক্ষেত্রে এক এক শক্তি দিয়ে রেখেছেন। হ্যাঁ, পূর্ব দিকে এক শক্তি, পশ্চিমে এক শক্তি, দক্ষিণে আর এক শক্তি, উত্তরে আর এক শক্তি। শক্তি দিয়ে, তার গুণাবলী দিয়ে, তার তার ক্ষমতা দিয়ে এ পৃথিবীকে তিনি সাজিয়েছেন এবং তার আদেশ দিয়ে সব কিছুকে গুছিয়েছেন। তো এক্ষেত্রে আমি বলতে চাই, প্রত্যেকটি দিকেই এক একটি শক্তি বিরাজমান। যদি শক্তি বিরাজমান না থাকে তাহলে আপনি বলুন তো, পানির স্রোত সর্বদা কোন দিকে যায়? পানির স্রোত সর্বদা উত্তর দিকে যায়, দক্ষিণ থেকে এসে উত্তর দিকে যায়। এর কারণ কি জানেন কি? পৃথিবীর ভূমণ্ডলে দক্ষিণ দিকে রয়েছে শুধু হিমালয় পর্বত, পাহাড়, উঁচু উঁচু পাহাড় পর্বত। হ্যাঁ, সেই পাহাড়ের ঝর্ণাধারা যখন নেমে আসে তখন সেই পানি গড়িয়ে উত্তর দিকে যায়। উত্তর দিকে কেন যায়? আপনারা জানেন সেখানে সাগর, মহাসাগর রয়েছে। হ্যাঁ, নদীগুলোও কিন্তু, নালাগুলোও কিন্তু উত্তর দিকে ধাবিত হয়। হ্যাঁ, তো শক্তি যদি না থাকে তাহলে কেন দক্ষিণ দিক থেকে পানিগুলো নেমে এসে উত্তর দিকে যায়? তাই আমি বলবো প্রত্যেকটি দিকেই এক একটি শক্তি রয়েছে, শক্তির ধারক রয়েছে। আমরা সেই ধারকগুলো, ধারককে বলা বলি ফেরেশতাগণ। এক একটি শক্তির মধ্যে ফেরেশতাগণকে আল্লাহ পাক নিয়োজিত করে দিয়েছেন। আর সনাতন শাস্ত্র মতে সেখানে দেবগণের কথা উল্লেখ রয়েছে। তো যাই হোক, সেদিকে আমি যাব না। আজকে শুধুমাত্র আমি দুইটি দিক এবং দুইটি চালের বিষয়ে কথা বলবো। একটি হলো খাকি চাল এবং আরেকটি হলো আবি চাল। আবি চাল, খাকি চাল, খাকি বলতে আপনারা খাক, খাক বলতে মাটি বুঝেন, মাটি অর্থাৎ যে সকল কার্যক্রিয়া মাটির মধ্যে করা হয়, জমিনের বুকে করা হয়, যেমন তাবিজ, তুম্মা, নকশা, যন্ত্র, তন্ত্র, ক্রিয়া কৌশল, যা কিছু আছে সব কিছু সাধন ভোজন সব কিছু জমিনের মধ্যে হয়। এই জমিনের মধ্যে যে সকল তন্ত্রক্রিয়া বা ক্রিয়াকলাপ করা হয় বা তদবির করা হয়, সে সেটাই হলো খাকি চাল। অর্থাৎ এমন কিছু নকশা আছে, তাবিজ আছে, যেগুলো খাকি চালে ব্যবহার করতে হয়। এই খাকি চালে তখনই ব্যবহার করতে হয় যখন বশীকরণের কাজ করবেন, যখন বশীকরণের কাজ করবেন, শত্রুকে বন্ধু করবেন। হ্যাঁ, শত্রুকে বন্ধু করতে, মিল মহব্বতের ক্ষেত্রে, বশীকরণের ক্ষেত্রে, কাউকে টেনে আনার ক্ষেত্রে, তখন কিন্তু আপনাকে উত্তর দিকে মুখ করে বসতে হবে। এজন্যই উত্তর দিকে এখানে উল্লেখ করছি। খাকি চালের কাজ যখন করবেন তখন অবশ্যই উত্তর দিকে মুখ করে বসতে হবে, আসন পেতে বসতে হবে। এবং তদবির করার সময় কারোর সাথে কথা বলা যাবে না। হ্যাঁ, তদবির কারককে সত্যবাদী হতে হবে, তাকে নিরামিষ ভোজি, হুম তদবির করার সময় তাকে নিরামিষ ভোজি হতে হবে। মাছ মাংস খেয়ে কোনো তদবির কাজ করবে না, এটা মনে রাখবেন। তো উত্তর দিকে বসে সেই উত্তরের যে ফেরেশতা মোয়াক্কেল, তাদেরকে সালাম জানাতে হবে। সালাম জানিয়ে আল্লাহর কাছে শক্তি সাহায্য চাইতে হবে। চাওয়ার পরে তদবিরটি রচনা করবেন, তদবিরটি কাজ করবে। যদি তা না করেন, এমনি এমনি রচনা করেন, সাধন ভোজন কিছু নাই, তাহলে সে তদবির কাজ করবে না। অপরদিকে বশীকরণ খাকি চালে, আবার এই খাকি চালে অন্যান্য কাজও আছে, সেটা আমি উল্লেখ করব না। আর আবি চালের ক্ষেত্রে স্তম্ভন স্তম্ভন কাজ, অর্থাৎ দমন কাজ, দমন ক্রিয়ার ক্ষেত্রে আবি চাল ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ আব মানে পানি, পানির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যেমন কেউ বাধ্য হচ্ছে না, আপনি তাকে টেনে আনবেন, সেখানে পানির চাল ব্যবহার করতে হবে, আপনাকে খাওয়াতে হবে। বা কোনো দুর্বৃত্ত লোককে ভালো করার জন্য আবি চালে আপনাকে তদবির করতে হবে, পানিতে ব্যবহার করতে হবে। কাউকে বাগিয়ে আনবেন, বশে আনবেন, অর্থাৎ দমন করবেন, কারো গালিগালাজ বন্ধ, মুখ বন্ধ, হুম বন্ধকরণ কাজ, কাজের ক্ষেত্রে আপনাকে আবি চালে তদবির করতে হবে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করব, সাথেই থাকুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।